আমরা তো দোকানদারি করতেছি, হঠাৎ করে দেখি পুলিশ আসছে, ফায়ার ব্রিগেড আসছে, আইসা দেখি যেটার ওই যে উপরে তারা কে বা কারা ভাড়া নিচ্ছে আমরা জানি না, এটা আলাদা, আমাদের সাথে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো কি কি হ্যাপেন করছে মনে এনে ওই ড্রাগ ড্রুগ বা কোনো কিছু হইতে পারে, জানি না। এটা দেখছি আর কি, পুলিশের চার্জ করছে, তো যেটা গ্যাস করতে পারছি মনে হয় যেন ড্রাগের কোনো ব্যাপার স্যাপার আছে আর কি।
আচ্ছা।
আজকে কয়েকদিন ধরে পুলিশ এটা ইয়ে করতেছে।
তো উপরে কি অফিস নাকি বাসা?
এটা আমি জানি অফিস, কিন্তু তারা কি হিসেবে ব্যবহার করে এটা তো আর জানি না।
আচ্ছা।
দেখছি তারা অ্যারেস্ট করে আনছে 5-7 জন, আইনা চার্জ করছে, হয়তো ড্রাগ ড্রুগ পাইছে।
আচ্ছা।
না, আমার দোকানে জিজ্ঞেস করতেছে, এটা তো ওই সেম ল্যান্ডলর্ডের, তো এটা আলাদা।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই জন্য তারা পুলিশে রিকোয়েস্ট করছে যে আমার এখানে একটু বসার জন্য, বসতে পারবো না, এই জন্য আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বসছে।
তো তারা তো আইনের কাজ করে, এই জন্য আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই বস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো যাদেরকে ধরছে তারা কোন দেশি? এমনি কোনো
না, তারা আমরা বাঙালি না, না বাঙালি না, তারা ও আমার মনে হয় ব্ল্যাক আর কি, ব্ল্যাক আর একজন শুধু এশিয়ান, হয়তো পাকিস্তানি বা ইন্ডিয়ান হইব।
বাঙালি না। আচ্ছা।
এনে তিনটে শাটার, সামনে এক শাটার আছিল, পরে আর এক শাটার, সিটিজিবি, এটা ওইভাবে করছে।
আচ্ছা।
ওই ডোর, পরে ডোরে পুলিশ আসছে, ফায়ার ব্রিগেডে আইসা কাইটে এরপরে ঢুকছে, ঢুকে তাদেরকে ইয়ে করছে আর কি। 3 আওয়ার্স হইব।
কি হচ্ছে?
বিজনেস তো কিছু তো ক্ষতি হইব, সরকারের কাজ সরকার কিছু আইনের কাজ যদি করতে হয় কিন্তু ক্ষতি তো কিছু মাইনে নিতে হইবে আর কি। এরপরও সমাজের দুপকার হইতে আছে এটি আর কি।
এক্সাক্টলি।
যদি আমার কিছু ক্ষতি হয়, কারণ আমার যে কমিউনিটি আছে, কমিউনিটির দুপকার হইতে আছে, কমিউনিটির দিকে সচেতন হইব এই আর কি, এটাই।
আসলে আমি এখানে আসছি মনে হয় 3 ঘন্টা হইব। আসে দেখি এখানে অনেক মানুষ জমছে, জমার পরে দেখতেছি এখানে একটা দরজারে পুলিশে ভাঙছে, ভাঙার পর একটা শাটার আর একটা শাটার ভাঙছে, দেখে ভিতর আরেকটা শাটার আরেকটা শাটার ভাঙতে পারতেছে না।
আমরা না জানুন না, আমরা আইনের পরে নেই ঘটনা হয়েছে।
পরে ফায়ার ব্রিগেড আনি কাটিয়ে ঢুকছে। এরপরে এরা ভিতরে ঢুকছে একটা একটা করে 4-5টা ব্ল্যাক অ্যান্ড এশিয়ান মনে হয় পাকিস্তানি হইতে পারে, রোমানিয়ান হইতে পারে, 7 জন, আমি 7 জন গুনছি, আমার কাছে ফটো আছে, আমি ভিডিও করছি।
6-7 জন। কয়জন হবে তারা?
এগুলি এরকম ঢুকাইয়া লেখে টেকেছে না নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
পরে সবাই বলতেছে ড্রাগ ডিলিং, এখান থেকে সব মাস্টার প্ল্যান করে ড্রাগ ডিলিং করে, কে কে বা কারা ইনফর্ম করছে, পরে পুলিশে আক্রমণ করে তাদেরকে ধরে নিয়ে গেছে। এখানে অনেক মানুষ, অনেক মানুষ যেন জ্বর হয়েছে, অনেক মানুষ। তো এগুলি দেখে আমরা বাঙালি কমিটি যারা, তারা শিক্ষা নেওয়া উচিত যে এই ধরনের কাজকর্মের জন্য ব্যবসা বাণিজ্যেরও ক্ষতি হইতেছে এগুলিতে এই জায়গাতে।